বুকে সহ করে পাঠায় দিলেন হাতটাকে আনার জন্য। যখন ওই কাটা হাতটাকে নবীর সামনে আনা হলো, নবী ওই হাত মুবারকটাকে তার হাতের সাথে লাগায়া শাহাদত আঙ্গুল দ্বারা তার নবীজির মুখ থেকে থুতু মুবারক আনিয়া হাতের মধ্যে যখন লাগায়া দিল, ওই হাতটা পুনরায় আবার আগের মতো সুস্থ হয়ে গেছে। একবার চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান, এবার তাকায়া দেখেন, যেই নবী আমার এত মায়াবী নবী, আমার জন্য আপনার জন্য তেষট্টি বছর জিন্দেগি শুধু কান্না করে গিয়েছে।
সুবহানাল্লাহ।
আজকে আমি আপনি কেমন মুসলমান হয়েছি, এত ব্যর্থ আমার আপনার ভিতরে। এই মুসলমান হয়ে নবীর বিরুদ্ধে যে দুশ্মনেরা কথা বলে, যে জালিমেরা নবীর বিরুদ্ধে কথা বলে, ওই জালিমদের বিরুদ্ধে তো আমরা কথা বলতে পারি না, ঠিক না?
ঠিক।
আজকে দেখেন আপনার আমার এই বাংলাদেশে কত জালিম বেড়ে গেছে, কত দুশ্মন বেড়ে গেছে। আমার নবীর বিরুদ্ধে কথা বলে এত সাহস তারা কোথায় পায়? আজকে আমার আপনার ভিতরে ইমানের পাওয়ার কম বিধায় তারা সাহস পায়, ঠিক কিনা?
ঠিক।
এখন বলেন, আমার আপনার ভিতরে ইমানের পাওয়ার বাড়াতে হবে কি হবে না?
হবে।
ইমানের পাওয়ার আমরা কেমনে বাড়াবো? ইমানের পাওয়ার আমরা কেমনে বাড়াবো মুসলমান? আজকে আমরা তো নামাজ পড়ি না, আমরা যুবক হয়েছি। যুবকের যে দাম, আল্লামা নজরুল ইসলাম কাসেমী সাহেব কত সুন্দর করে বয়ান করে বোঝায় দেয়, এ যুবক তোমার কত দাম তুমি জানো? তোমার তো এত দাম, তবুও তুমি কেন গুনাহ করতেছো? তোমার শরীরের রক্ত গরম বিদায় তুমি গুনার মধ্যে লিপ্ত, তুমি হারাম রিলেশনের মধ্যে লিপ্ত। আল্লাহর কসম করে বলে যায়, তোমাদের জন্য জাহান্নাম কিন্তু ওয়াজিব হয়ে যাবে। মুসলমান সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, এখনো সাবধান হয়ে যাও। ইসলামকে আমাদের তাজা করতে হবে, ইসলামকে।